আজকে আপনাদের কাজলি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন উপরের থেকে গলার লম্বার মাপটা দিব ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিচ্ছি। এরপর আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে এখানে চিহ্ন করে নিচ্ছি, উপরের দিকেও আড়াই ইঞ্চিতে চিহ্ন করে নেব। এরপর একটা স্কেল নিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। তো আপনি যেই গলার মাপে জামার গলা কাটিং করেন, লম্বা এবং আড়ের মাপটা এভাবে দিয়ে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন এই ডিজাইনটি করার জন্য। তো এভাবে যখন বক্স তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে নিচ বরাবর এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানেও স্কেল বসিয়ে এক ইঞ্চি পর্যন্ত এভাবে সুন্দর করে দাগ টেনে দিবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, তো এখান থেকে হচ্ছে হাফ ইঞ্চি নিতে হবে। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে হচ্ছে এই ডিজাইনটি সুন্দর করে আর্ট করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে ডট ডট করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, প্রথমে বাইরের যে বক্রমটা থাকবে সেটা হচ্ছে কাটিং করে ফেলে দিবেন। এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করবেন। তো ছোট্ট একটি টিপস আপনাদের দিয়ে দিচ্ছি, অবশ্যই মনে রাখবেন, আপনি যেই মাপে গলার ডিজাইন কাটিং করেন ঠিক সেই মাপ অনুযায়ী শুধু এখানে চার কোনা এই বক্সটা তৈরি করবেন। বাকি যে ডিজাইনগুলো থাকবে সেই ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে যদি আপনারা চেষ্টা করেন, অবশ্যই অনেক সুন্দরভাবে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো এই গলাটা এখন আয়রন দিয়ে বসিয়ে আপনাদের সেলাই করে দেখাবো।